প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন এটি হলো দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের নতুন বছর নতুন চাষের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা খুঁজছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। দেশি মাগুর মাছ, এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু মাগুর মাছের বাজারে প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। আর এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। আপনারা জানেন শিং মাছ কিন্তু মাগুর মাছের সাথে মিক্সরভাবেও চাষ করা যায়। শিং আর মাগুর মাছ একসাথেও চাইলেও চাষ করতে পারবেন, একক বা মিক্সরভাবে, মানে বায়োফ্লক পদ্ধতিতে এবং যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন এই মাছগুলো। এই যে দেখেন একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আর শিং মাছের পোনা ক্রয় করার সময় অবশ্যই এক সাইজের পোনা এবং মা মাছ ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। অনেকেই কিন্তু পুরুষ মাছ ক্রয় করে, যে কারণে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারে না। কারণ শিং মাছের ক্ষেত্রে কিন্তু মা মাছের চেয়ে পুরুষ মাছ ছোটো থাকে, কারণ অন্য অন্য মাছের তুলনায় যদিও পুরুষ মাছ বড় থাকে, মা মাছ ছোটো থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে মা মাছ বড় থাকে, পুরুষ মাছ ছোটো থাকে। যে কারণে আপনাকে অবশ্যই বাছাই করা মা মাছ যদি ক্রয় করেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন।